আমরা দেখলাম যে গত দুদিন প্রায় দীর্ঘ 4 বছর বাংলার দিকে না তাকিয়ে দু চারবার বাদ দিয়ে বাংলার বুকে না এসে ঠিক নির্বাচনের আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর হঠাৎ বাংলার কথা মনে পড়েছে। তিনি আসছেন, সভা করছেন। ভারতবর্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল এবং তার নেতাদের গণতান্ত্রিক অধিকার হচ্ছে সভা করার। স্বাভাবিকভাবেই তিনি রাজনৈতিক সভা করতে পারেন, এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে গণতান্ত্রিক ব্যবস্থাকে মান্যতা দিয়ে তিনি সভা করছেন, সেই গণতান্ত্রিক ব্যবস্থার যেটা মূল ভিত নির্বাচন কমিশন, তাকেই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ আমার প্রধানমন্ত্রীর দল সেটাকে নিজেদের পার্টি অফিসে পরিণত করেছে। এসআইআর এর নামে মানুষকে যে পরিমাণ অপমান এবং অত্যাচার নির্বাচন কমিশন তথা ভারতীয় জনতা পার্টি করছে, বিশেষ করে বাংলার মানুষের উপর, যেটা অন্য কোনো রাজ্যে হয়নি। আমি নিশ্চিত যে বাংলা তার পরম্পরা, তার ইতিহাসের যে গৌরব, সেটাকে মান্যতা দিয়ে এই অত্যাচার অপমানের বিরুদ্ধে নিশ্চিতভাবে প্রতিবাদ করবে এবং সেই প্রতিবাদ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেটা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। একটা সময় মহামতি গোখেল বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. Mamata ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এই গণতান্ত্রিক প্ল্যাটফর্মগুলোকে দলদাসে পরিণত করা, নিজেদের পার্টি অফিসে পরিণত করার যে হিটলারি কায়দা, এবং তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের যে আন্দোলন, সে আন্দোলন আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি, বাংলার মানুষ বিশ্বাস করে, 2026-এর বিধানসভা নির্বাচনের পরে এই আন্দোলন সারা ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে একটা দিশা দেখাবে। প্রধানমন্ত্রী অনেকগুলো কথা বলেছেন। তিনি বলেছেন যে বাংলা ল্যাঙ্গুয়েজের তিনি গৌরব বৃদ্ধি করবেন। আমি জানি না যে বয়সের কারণে ওনার স্মৃতিভ্রম হয়েছে কিনা, আমার জানা নেই। হয়তো মানুষ অনেক সময় বয়স হয়ে গেলে অ্যালজাইমার রোগে আক্রান্ত হন। আমি জানি না ওনার বয়সের কারণে এরকম কিছু হয়েছে কিনা। উনি যে বাংলা ভাষাকে স্বীকৃতি দেবেন বলছেন, ওনার দলের IT সেলের প্রবক্তা অমিত মালব্য বলেছিলেন বাংলা ভাষা বলে নাকি কোনো ভাষাই নেই।
আমার জানা নেই যে কে ঠিক। উনি বলছেন বাংলার গরিমাকে তিনি বাড়িয়ে তুলবেন যদি বিজেপি ক্ষমতায় আসে। উনি নিজে পার্লামেন্টে দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলছেন বঙ্কিম দা। এবং আপনারা নিশ্চিতভাবে জানেন, আমি তাও আপনাদের স্মৃতি একটু উস্কে দিতে চাইছি, বন্দে মাতরম লেখা হয়েছিল 1874 সালে, অর্থাৎ বন্দে মাতরমের 150 বর্ষ পূর্তি হওয়া উচিত ছিল 2024 সালে। আমরা দেখলাম 151তম বর্ষে এসে 150তম বর্ষ পালন করা হচ্ছে। অর্থাৎ বাংলার ইতিহাস সম্পর্কে কোনো ধারণা নেই। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন রবীন্দ্রনাথ সান্যাল। বাংলার মনীষীদের সম্পর্কে এদের কি শ্রদ্ধা, এটা নিশ্চিতভাবে এর মাধ্যমে বোঝা যায়। ওদেরই একজন হাফ প্যান্ট পরা মন্ত্রী, তিনি বিবেকানন্দকে বলেছিলেন বিবেকানন্দ নাকি কমিউনিস্ট। দুঃখের বিষয়, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন সেই রামমোহন রায়কে বিজেপির একজন সাংসদ তিনি বলেছেন উনি ইংরেজের দালাল ছিলেন। এবং সেই একই পথ ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল কলকাতার বুকে। অর্থাৎ বাংলার মনীষীদের সম্পর্কে ওনার কি ধারণা, ওনার দলের কি ধারণা, সেটা নিশ্চিতভাবে বাংলা তথা বাঙালি তারা জানে। যারা নোবেল পুরস্কার পাওয়া অমর্ত্য সেনকে হিয়ারিংয়ে ডাকতে পারে, তারা বাঙালিদের কি পরিমাণ সম্মান করে সেটা বাংলার মানুষ বোঝে। অবাক বিস্ময় লক্ষ্য করে দেখলাম মিথ্যে কথা বলার একটা লিমিট আছে। উনি আজকে বলেছেন ইউনেস্কো যে দুর্গাপুজোকে স্বীকৃতি দিয়েছে সেটা নাকি ওনার অবদান, এটা নাকি মমতা ব্যানার্জি যখন কংগ্রেস সরকারে ছিলেন তখন এটা কেন হয়নি। আমি আবার বলছি, বয়সের ভারে অ্যালজাইমা হয়েছে কিনা আমি জানি না, কিংবা ওনার যারা ডায়েরি লিখে দেন, বক্তৃতা লিখে দেন, তারা কতটা পারদর্শী সেটা সম্পর্কে আমার মনে হয় ওনার একবার অনুসন্ধান করবার দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন 2011 সালে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছেড়ে বেরিয়ে এসেছিলেন 2012। আর দুর্গাপুজোর কার্নিভাল কবে শুরু হয়েছে সেটা বোধহয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিস্মৃত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোর পাশে দাঁড়িয়েছিলেন, আমার মনে হয় সেই সালটা হয় তিনি মিথ্যে কথা বলছেন, অথবা তার অ্যালজাইমা হয়েছে, অথবা তার স্মৃতিভ্রম হয়েছে, অথবা তার বক্তৃতা যারা লিখে দেয় সেরকম সঠিক লোক তিনি নির্বাচিত করতে পারেননি, তাই তিনি এই কথাটা বলছেন। সারা বিশ্বের মানুষ যখন এই দুর্গাপুজোর কার্নিভাল হয়, তারা যখন দলে দলে এসে ভিড় করে, তখন সেটা বিশ্বে সমাদৃত হয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এটাও জানেন না যে এই দুর্গা পুজোগুলোকে উৎসাহিত করবার জন্য বাংলার হিন্দুরা যাতে তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালন করতে পারে, তার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুজোর পাশে দাঁড়িয়ে তাদের আর্থিক অনুদান দিয়ে তাদের হিন্দু ধর্ম পালনের সুযোগ সুবিধা করে দিচ্ছেন, তখন তার দলের সেই ভারতীয় জনতা পার্টির নেতারা কোর্টে গেছিলেন যাতে দুর্গাপুজো কমিটিগুলোকে মমতা ব্যানার্জি টাকা দিয়ে তাদের পাশে না দাঁড়াতে পারে। অর্থাৎ যারা বন্ধ করার পরিকল্পনা করেছিলেন, আজকে তাদের মুখে দুর্গাপুজোর কথা শুনলে বাংলার মানুষ তো হাসবেই। বরঞ্চ আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বিনীতভাবে একটা প্রশ্ন করতে চাই, এই যে আপনি এত হিন্দু ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম করেন, মনে হয় যেন আপনি স্বামী বিবেকানন্দের থেকেও বড় হিন্দু ধর্মের প্রবক্তা। আপনার হাবভাব দেখে মনে হয়। আপনি বলুন তো, বিজেপি শাসিত রাজ্যে কোন হিন্দু ধর্ম পালনের জন্য আপনার কোন মুখ্যমন্ত্রী সেই ধর্ম পালনের জন্য সরকারিভাবে পাশে এসে দাঁড়ান? একটা রাজ্যের কথা বলুন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, একটা রাজ্যের কথা বলুন। আপনি বাংলায় এসে হিন্দুত্ব হিন্দুত্ব করছেন, বাংলাকে ভাগ করতে চাইছেন, বাংলার মধ্যে সাম্প্রদায়িক বিভেদ লাগাতে চাইছেন। কালকে বলেছেন বাংলায় ঘুষপেটিয়া আছে। আমি আপনাকে বলছি, আপনারই তো পার্টি অফিস নির্বাচন কমিশন, আপনারই তো চাকর বাকর বসে আছে সব, তাদের বলুন না 58 লক্ষের মধ্যে কটা ঘুষপেটিয়ার নাম পেয়েছে, নামের তালিকা প্রকাশ করতে বলুন। কটা রোহিঙ্গা পেয়েছে, নামের তালিকা প্রকাশ করতে বলুন। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি দম থাকে, আপনি যদি সত্যিই ভারতের প্রধানমন্ত্রী হন, তাহলে নির্বাচন কমিশনকে বলুন কটা ঘুষপেটিয়ার নাম আপনি বাংলার যাদের নাম বাতিল হয়েছে তাদের মধ্যে পেয়েছে। লজ্জা করে না? কথাটা বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মানে ডিসক্রিপেন্সিটা লজিক্যাল, ওয়ার্ডটার মধ্যেই তো এটা প্রমাণিত। লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মানে ডিসক্রিপেন্সিটা লজিক্যাল। সেটা নিয়ে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছেন, মানুষ লাইনে দাঁড়াচ্ছে। 84 জন লোক মারা গেছে এই নির্বাচনের এই প্রক্রিয়া চলাকালীন, আরো কত লোক মারা যাবে কেউ জানে না।
আপনারা বলুন না, আপনারা তো সাংবাদিক, অ্যাডমিট কার্ড চলবে না, যেটা আমাদের বয়সের বৈধতা প্রমাণ করে, ছোটবেলা থেকে যেটা শুনে এসছি, এখন বলছে অ্যাডমিট কার্ড চলবে না। এই প্রথম ভারতবর্ষের সংবিধানকে কালিমা লিপ্ত করে টিএন শেষান নির্বাচন কমিশনের যে গরিমা তিনি এনেছিলেন ভারতের মানুষের সামনে, একজন নরেন্দ্র মোদী তথা ভারতের প্রধানমন্ত্রীর দলের মানুষ হিসাবে রিয়াক্ট করতে গিয়ে নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনকে একটা হাস্যস্পদ জায়গায় নিয়ে এসছে। আমরা প্রত্যেকে জানতাম খসড়া তালিকা বেরোনোর আগে একজন 50টা করে অবজেকশন জমা দিতে পারবে, খসড়া তালিকা বেরোনোর পরে মাত্র 10টা জমা দিতে পারবে। এখন যেহেতু বিজেপির বুথে বুথে লোক নেই, এখন বলছে একটা ইন্ডিভিজুয়াল বাল্ক জমা দিতে পারবে। ভাবতে পারছেন? এটা বলছে কখন? যখন বাল্ক হিসেবে গাড়িতে বাঁকুড়ায় ধরা পড়ে গেল। আর কত নির্লজ্জ হবে বিজেপি, আর কতটা নির্লজ্জতা সীমা লঙ্ঘন করবে বিজেপি। ওরা জানে না বাংলার উপর যত অত্যাচার হয়, বাংলার উপর যত আঘাত আসে, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ তত ঘুরে দাঁড়ায়। স্বাধীনতা সংগ্রামে বাংলার যারা শহীদ, বাংলার যারা স্বাধীনতা সংগ্রামী, তাদের যেরকম একটা স্বাধীনতা সংগ্রামে পুরোদা ভূমিকা ছিল, নরেন্দ্র মোদীর এই হিটলারি অত্যাচারের বিরুদ্ধে সেই বাংলার মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আবার সেই নতুন করে স্বাধীনতার সংগ্রাম শুরু হলো, যেটা আগামী দিনে এই লড়াই দেখে ভারতবর্ষের অন্যান্য গণতান্ত্রিক মানুষ তারা একত্রিত হবে, ঐক্যবদ্ধ হবে এবং হিটলার যেরকম চিরস্থায়ী হয়নি, চাউসেস্কু যেরকম চিরস্থায়ী হয়নি, নরেন্দ্র মোদীও চিরস্থায়ী হবে না। এটা ছিল আমার প্রাথমিক বক্তব্য।